পঁচিশ ছাব্বিশ টাকা কেজি পড়ে আমার, এটা ছাব্বিশ টাকা কেজি পড়ে
ছাব্বিশ টাকা পড়ে, তাহলে তেরোশো টাকা। ভুট্টা ফার্মেন্টেশন কত টাকা বস্তা পড়ে?
ভুট্টা ফার্মেন্টেশন ছাব্বিশ টাকা। আর সঙ্গে আমি যেই পরিমাণ খাদ্যটা মিলাই তখন যাই আমার কস্টিং আছে সাতচল্লিশ টাকা,
হ্যাঁ, সাতচল্লিশ টাকা, তাহলে পড়তেছে কত আপনার? চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো এরকম।
মানে এই ফিড ফার্মেন্টেশন এবং ইয়া ভুট্টা ফার্মেন্টেশন।
ফার্মেন্টেশন পদ্ধতিতে আমার কস্টিং চলে আসে সাতচল্লিশ টাকা।
হ্যাঁ, গ্রোথ মানে কেমন?
আর মিক্সচার আলহামদুলিল্লাহ, আপনার ফার্মেন্টেশনের একটা গুরুত্ব কি, ওটার মধ্যে এক্সট্রা কিছু ভিটামিন দেওয়া, আর একটা জিনিস ওই ব্যাকটেরিয়া যেটা আছে আপনার, হ্যাঁ গুড ব্যাকটেরিয়া যেটা পজিটিভ ব্যাকটেরিয়া বলে, ওই ব্যাকটেরিয়া মুরগির পেটের ভিতরে অণুবিক কোষ তৈরি করে, এতে করে মুরগির ক্ষুধা খাদ্য রুচি বাড়ে।
Good bacteria, good bacteria.
আর এর মধ্যে আপনার একটা বায়োটিক নামে একটা কেমিক্যালস আছে, এটা খুব গুণগত মান, এটা মুরগির দেহে এক্সট্রা কিছু পুষ্টি সংগ্রহ করে।
হুম হুম
তো ফার্মেন্টেশন দুই দিকে আমার উপকার করছে, খাদ্যের কস্টিং কমাইছে, প্লাস মুরগির পুষ্টির দিক থেকে ওর শরীর সুস্থতার দিক থেকে একটা এক্সট্রা সহযোগী হয়েছে, কস্টিংও কমাইছে, এক্সট্রা সহযোগী হয়েছে। এটাই মূলত আমি এখান থেকে পাইলাম।
এই ফার্মেন্টেশন না দিলে এই যে যে ওষুধগুলো ব্যবহার করছি কত হাজার হাজার টাকার লাখ, এই যে আবার বলতে গেলে প্রায় লাখ টাকা খরচ করে ফেলেছেন মেডিসিনের পিছনে, এমন একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এই ফার্মেন্টেশন না দিলে কি একটা ভয়াবহ পরিস্থিতি হইতো, ফার্মের মানে আহ আশা ছেড়ে দেওয়া লাগতো।
আল্লাহর হুকুম যেটা রিজিকে নাই আলহামদুলিল্লাহ, যা আছে তাই নিয়ে সন্তুষ্ট। হয়তো
এখন আপনারা এই খাবারটা একটু দেন, একটু দেখি আমরা কি লাগে, কেমন কেমন লাগে। এই যে মা আপনার ফিট কম লাগতেছে, এর জন্য কি ডিলারে কিছু বলতেছে যে আপনার হলে গিয়া এত ফিট কম লাগতেছে গা?
হ্যাঁ, ডিলার তো অলরেডি চেক করতেছে যে কি ব্যাপার, আরো বেশি খাদ্য লাগতো, খাদ্য কম লাগলো কেন?
হ্যাঁ,
আমি বললাম মুরগি অনেকগুলো মরে গেছে, খাওয়া দাওয়া কম করছে এই হিসাবে। আর আমি
আর আমি আপনার যে হাঁসের ডিম বলছিলাম দিতে, আপনি কি হাঁসের ডিম দিতেছেন?
হাঁসের ডিম দিয়ে শুরু করছি, এখন থেকে হাঁসের ডিম শুরু করে দিছি
আচ্ছা যাই হোক, হাঁসের ডিম দেওয়ার পরে রেজাল্ট কিন্তু আরো চেঞ্জ হবে। আমি তার কারণ আমি বলতেছি, ভালো করে শোনেন, হাঁসের ডিম এই জন্য ব্যবহার করবেন, মুরগির ডিম যারা ব্যবহার করতেন, আমি যাদের ফার্মেন্টেশন দিচ্ছি শত শত লোক আমি ফার্মেন্টেশনের পদ্ধতি এই আমার YouTube এ যারা ইমুতে হোয়াটসঅ্যাপে যারা দিচ্ছেন, আমার তো কোনো গ্রুপ নাই, গ্রুপ থাকলে আমি ফর্মুলাটা আমি বলে দিতাম।
ইনশাআল্লাহ।
যারা মুরগির ডিম দিয়ে করতেছেন তারা এখন থেকে হাঁসের ডিম দিয়ে করবেন, তার কারণ মুরগির ডিমে six point two five gram protein আছে পার ডিমে, আর আর হাঁসের ডিমে আছে নয় গ্রাম করে প্রোটিন, অর্থাৎ তিন গ্রাম প্রোটিন বেশি।
বেশি।
তাহলে এখানে আমাদের প্রোটিনটা আমরা বেশি পেতেছি।